আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সম্মুখে আলোচনা করতে চাইছি চেহেল কাফ সম্পর্কে আলোচনা। চেহেল কাফ সম্পর্কে আছে এটা গুরুত্বপূর্ণ একটি আমল ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো। হারানো জিনিস কিভাবে খুঁজে পাবেন, হারানো জিনিস যদি কারো জিনিস হারিয়ে যায় বা কোথায় রেখেছেন সেই জিনিসটা মনে পড়ছে না, বা যদি কেউ নিয়েও চলে যায় সে ইনশাআল্লাহ ফেরত দিয়ে যাবে। এই চেহেল কাফের মুআক্কিল হুজুরদের মাধ্যমে আপনি এই কাজটি করতে পারবেন। সম্মানিত হাজরিন, আজকের এই আমলটি জানার জন্য, শেখার জন্য আমাদের এই ভিডিওটি নিয়মিত আপনি দেখতে থাকুন এবং একটু স্কিপ করে দেখবেন না, তাহলে আসলে কোনো আমল ছুটে গেলে এক্ষেত্রে হিত বিপরীত হতে পারে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন সদস্য আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে আপনারা সাথে থাকুন। সম্মানিত হাজরিন, এই চেহেল কাফের আলোচনা এর আগে আমরা সাতটা পর্ব আলোচনা করেছি, এটা আট নম্বর পর্ব। আগেরগুলো যারা দেখেনি অবশ্যই দেখে নেবেন, মারাত্মক মারাত্মক আমল আলহামদুলিল্লাহ ওখানে বলা হয়েছে। সম্মানিত হাজরিন, তো যদি কোনো ব্যক্তির এই চেহেল কাফের আমলটা হাসিল থাকে, হাসিল করতে হবে অবশ্য আগে হাসিল থাকে তাহলে সেই কাজটি করতে পারবে, আর হাসিল না থাকলে তাহলে এটা করতে পারবে না। চেহেল কাফের কিভাবে আমিল হবেন এই সম্পর্কে আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছি, এক নম্বর পর্ব। এবং যারা এগুলো খুঁজে পাবেন না আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন বা মেসেজ করে বলবেন হযরত চেহেল কাফের সব এপিসোডগুলো আমি চাই, তো শুধু এতটুকু লিখবেন, আপনাকে ইনশাআল্লাহ দিয়ে দেওয়া হবে, সবগুলো পর্ব আপনি পেয়ে যাবেন, তাহলে আপনার খুঁজতে সুবিধা হবে ইনশাআল্লাহ। তো আপনি যখন চেহেল কাফের আমিল হয়ে যাবেন, এরপর যদি কোনো জিনিস আপনার হারিয়ে যায় বা যদি কোনো রোগীর কারোর হারিয়ে যায়, আপনাকে কি করতে হবে, দুই সময় এই চেহেল কাফের আমলটা আপনাকে করতে হবে। প্রথমে সর্বপ্রথম আপনি এই চেহেল কাফের আমলটা করবেন, এরপর একটা তদবির করবেন। চেহেল কাফের আমলটা করার জন্য আপনি ইশার নামাজের পর যখন ঘুমাতে যাবেন তখন ওই বিছানার উপরে বসবেন, আপনি একচল্লিশ বার চেহেল কাফ পড়বেন, চেহেল কাফ একচল্লিশ বার পড়বেন। এবং একচল্লিশ বার পড়া হয়ে গেলে চেহেল কাফের মুআক্কিল হুজুরদেরকে আপনি নির্দেশ দেবেন, হুকুম লাগাবেন। তো ইনশাল্লাহ যা যে বিষয়টি হয়েছে সে বিষয়টি হুকুম লাগানোর পর আপনি ঘুমিয়ে যাবেন এবং ফজরের পর ঘুম থেকে উঠে একবার এই আমলটি করবেন। এভাবে আপনি সাত দিন করবেন ইনশাল্লাহ, এর মধ্যে আপনি হারানো জিনিস পেয়ে যাবেন। এরপর আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই চেহেল কাফটা একটা লিখবেন, একটা সাদা কাগজের মধ্যে লিখবেন বা অথবা চেহেল কাফের নকশা লিখবেন, যে আমরা নকশা নিয়ে আলোচনা করেছি কেউ একটা ভিডিওতে, ওই যে আদাত বার করে যে আমরা নকশা করেছি ওটা লিখলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ওই চেহেল কাফটা আপনি পরিপূর্ণ আকারে লিখবেন, লিখে নিচে যেই ব্যক্তির জিনিস হারিয়েছে বা যদি আপনার নিজের যদি হারিয়ে থাকে, আপনি আপনার নাম আপনার বাবার বাবার নাম লিখবেন। লেখার পর আপনার যে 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 উদ্দেশ্যে যে কাজটি করছে, যে জিনিসটা পাওয়ার জন্য যেটা করছেন সেই জিনিসটা এখানে লিখে দেবেন। বাংলা, আরবি, উর্দু, ইংলিশ যাই হিসেবে লিখতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো এটা লেখার পর আপনি এটা নিয়ে আপনি কোনো একটি উঁচু জায়গাতে রেখে দেবেন। কোনো কোথাও পোতার দরকার নেই, কোথাও ব্যবহারের দরকার নেই, কোথাও একটা উঁচু জায়গাতে রেখে দেবেন ইনশাআল্লাহ। মুআক্কিল হুজুরগণ আবার আবার এই কাজটি ইনশাআল্লাহ আপনারা করে দেবেন। যেহেতু আপনারা এর আগেও চেহেল কাফ সম্পর্কে অনেক আলোচনা করেছি, এই মুআক্কিল হুজুরগণ আলহামদুলিল্লাহ অনেক শক্তিশালী। তো আপনারা এই এই চেহেল কাফ দিয়ে যদি আপনারা এই কাজটি করতে পারেন আলহামদুলিল্লাহ আপনার খুবই ভালো হবে। চেহেল কাফ অনেক রকমের অনেক ধরনের হয়, যে চেহেল কাফ এরকম হয়, কাফাকা রব্বুকা মিয়াকফিকা ওয়াকিফাতান কিফকা ফুহাকা কামিনিন কানা মিন কালিকিন তাকিরুল কিরন কাকারুল কাররি ফি কাবাতিন তাহালি মুশাকশাকাতান কাকিলিকিন কালিকা কাফাকা কাফু কাফাকাল কাফু কুরবাদাহু ইয়া কাওকাবা কানান তাহকি কাওকাবান ফালাকি। হযরত সম্মানিত হযরত, আপনারা এগুলো করতে পারবেন। তো আজকে ভিডিও পর্যন্ত ছিল। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। যদি মনে করেন কেউ জিন জাদু বিখ্যাত ভাবে আপনি একটা তৈরি হতে চান, মুদাব্বির হতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।